আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সাধারণত একটা ইমেল আইডিতে কয়টা ইউটিউব চ্যানেল খুলতে পারি? তো বন্ধুরা, আমার ইমেল আইডিতে একটা অলরেডি চ্যানেল আছে, আমি কিন্তু আরেকটি চ্যানেল খুলব এবং আপনাদের দেখাবো যে আপনিও কিভাবে একটি চ্যানেল থেকে আপনি একাধিক ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তো সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে আপনাকে ইউটিউব অ্যাকাউন্টটিকে আপনার এখানে লগ ইন করতে হবে। চলুন আমি এখানে আমার ইউটিউব অ্যাকাউন্টে লগ ইন করে নিই। এখানে youtube.com লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাকে ইউটিউব স্টুডিওটি আপনাকে এখানে ওপেন করতে হবে ক্রোম ব্রাউজারে। তো চলুন আমি এখানে প্রোফাইলে ট্যাপ করে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও, এই ইউটিউব স্টুডিওকে আমি ট্যাপ ধরে রেখে ওপেন ইন ট্যাব ইন গ্রুপে ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটি নতুন পেজ চলে আসছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের স্টুডিওটি কিন্তু আমরা ওপেন হয়ে যাবে। আমার এখানে ইউটিউব স্টুডিও ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে আমরা সব নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন, এই নিচে দেখতে পাবেন একটি সেটিং বলে একটি অপশান রয়েছে। তাই সেটিং অপশান আমরা ক্লিক করব। এই সেটিং অপশানে ক্লিক করার পরে আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েকটা অপশান চলে এসেছে। তা আমি কি করব, এখানে আমি চ্যানেল অপশানে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চ্যানেল অপশানটি রয়েছে, এই চ্যানেল অপশানে আমি ক্লিক করব। এই চ্যানেল অপশানে ক্লিক করার পরে আমরা কি করব, আমরা তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভান্স সেটিং, আমরা সেখানে ক্লিক করব। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পরে আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এই ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টটা আমাদেরকে ক্লিক করতে হবে। চলুন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে কিন্তু নতুন কিন্তু একটি ইন্টারফেস আসবে। এখানে আমাদেরকে এখানে আমার চ্যানেলের সমস্ত কিছু ডিটেল দেখাবে। তো আমার একটি অলরেডি চ্যানেল রয়েছে যেটার নাম হচ্ছে SK digital বয়। তো আমি এখানে আমার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব। তো এখানে আসার পরে আমাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্রিয়েট এ নিউ চ্যানেল। তো আমি কি করব, এই ক্রিয়েট এ নিউ চ্যানেল অপশানে আমরা ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করার পরে আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস আসবে এবং এখানে আমাদেরকে চ্যানেলের নাম দিতে বলা হবে। তো আমি এখানে আমার চ্যানেলের নাম দিয়ে নিব। আমার ইউটিউব চ্যানেলের নাম দেবো আমি অনলি থ্রি ফ্যাক্ট। বন্ধুরা, আমি আমার চ্যানেলের নাম দিয়ে নিয়েছি অনলি থ্রি ফ্যাক্টস। তারপরে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি চারকোনা বাক্স রয়েছে, এখানে আমাদেরকে টিক চিহ্ন দিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা টিক চিহ্ন দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে আমরা কি করব, এই ক্রিয়েট অপশানে ক্লিক করব। ক্রিয়েট অপশানে ক্লিক করে নিব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কিন্তু চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো দেখছি একটু আমার একটু সময় লাগবে, লগ ইন হবে, একটু সময় লাগবে আপনাকে, তো তারপরে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু নতুন ইন্টারফেস একটি কিন্তু ওপেন হচ্ছে।
এই নতুন ইন্টারফেস আসার পরে কিন্তু আপনি আপনার চ্যানেলটিকে আপনাকে কাস্টমাইজ করতে বলা হবে। এবার আপনি এখান থেকে আপনি এখনই যদি মনে করে দেখেন আমার কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি এটার সাথে ভিডিও আপলোড দিতে পারেন, ঠিক আছে। কিন্তু আমি এখন আপলোড দিব না, আমি এটাতে আগে ব্যাকগ্রাউন্ড এবং প্রোফাইল পিকচারটি ভালো করে দিয়ে নিব এবং এটাকে আমি ভালো করে কাস্টমাইজ করে নেব, তারপরে কিন্তু আমি এটাতে ভিডিও বা অন্যান্য কিছু আমি আপলোড দিব, তার আগে নয়, ঠিক আছে। তো এইভাবে আপনিও কিন্তু একটি ইমেল আইডি থেকে কিন্তু আপনি অন্যান্য আরও একাধিক কিন্তু আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও যেন একটি চ্যানেল থেকে যেন একাধিক ইউটিউব চ্যানেল খুলতে পারে। তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।